কেউ 2 ঘন্টা থাকে, হয়তো কাউকে 1.5 ঘন্টা দিয়ে 1 ঘন্টা গ্যাপ দিয়ে অন্য পার্টিকে 1.5 ঘন্টা। স্ট্রিট কর্নার বা মিছিল 1 ঘন্টাতে যথেষ্ট। হ্যাঁ, আবার মাঝখানে 1 ঘন্টা টাইম দিয়ে এটা করতে হবে। আর যে টাইম টেবিলটা আপনাদের এসডিএম অফিস থেকে অনলাইনে আসছে, আমি খুব স্ট্রংলি বলছি, এই টাইম টেবিলটা আপনাদের সবাইকে দায়িত্ব নিয়ে টাইম টেবিল অবশ্যই যাতে ঠিক টাইম টেবিল মানতে হবে। আবার একটা ইলেকশন সামনে ইয়ে করছি, তো এমসিসি গাইডলাইন সবাই আছেন, কিন্তু এটা যদি মিটিং, মানে মিটিং দেওয়া, মিটিংয়ে আসলাম এ না, আপনাদের সবাই দায়িত্ব, আমাদের এই ঘর থেকে দায়িত্ব নিয়ে যেতে হবে। হ্যাঁ, যাতে আমরা সবাই একটা, আমাদের অ্যাটলিস্ট এই ধনপুর এলাকা, আমার যে 36টা পুলিং সেন্টার আছে, যেটার দায়িত্ব আমাকে দেওয়া হয়েছে ল অ্যান্ড অর্ডারের জন্য, এই পুলিং সেন্টারের মধ্যে কোনো ধরনের, হ্যাঁ, কোনো একদম স্মুথলি ভোট হবে। আমি জানি আপনার লিডাররা দায়িত্ববান আছেন, কিন্তু প্রত্যেক দলের মধ্যেই একটা দুটো কিছু ছেলে থাকে, অল্প বয়সের ছেলে থাকে, যারা অতি উৎসাহী, তাদের নিয়ন্ত্রণ করাটা আপনাদের দায়িত্ব নিতে হবে। একটা বা দুটো ঘটনা ঘটে গেছে, আমার তার জন্য আমার অথরিটি থেকে অনেক কথা শুনতে হয়েছে, কিন্তু দ্বিতীয়বার যাতে এই ধরনের ঘটনা ঘটলে আমরা অ্যাকশন নিতে বাধ্য হব। সাহেব আমাদেরকে নিয়ে মিটিং করেছেন, অল ওসি, এসডিপিও, এসপিদের নিয়ে মিটিং, স্পেশালি সিপাহীজলা ডিস্ট্রিক্ট এবং ওয়েস্ট ডিস্ট্রিক্টে মিটিং করেছেন, দিদির সাথে স্ট্রং ইয়ে করেছেন। ইলেকশন কমিশন একদম সিরিয়াস। এর আগে আমাদের প্রিভেন্টিভ অ্যাকশন করার জন্য, প্রিভেন্টিভ অ্যাকশন মিন্স অ্যাডভান্স কিছু প্রসিকিউশন, আমাদের যাদের প্রিভিয়াস রেকর্ড দেখে দেখে আমাদের করতে মনে হয়েছে, আমরা তাও আমরা করতে হবে। এগুলি কেউ কাছে নোটিশ আসলেও আপনার আসতে পারবেন না, এগুলি প্রিভিয়াস রেকর্ড উপর থেকে লিস্ট চলে এসেছে আমাদের। যা রিক্রুটমেন্ট হচ্ছে, কেস টেস হচ্ছে, এফআইআর হচ্ছে, প্রিভিয়াস যে আগের যে পলিটিক্যাল কেসগুলো, এদিক থেকে অলরেডি উপর থেকে লিস্ট চলে আসে, তো আমরা এগুলো প্রিভেন্টিভ অ্যাকশনগুলো করতে হবে। সবচেয়ে যে একটা যে জিনিস যেটা হচ্ছে, আপনারা সবাই জানেন যে পারমিশন, এবার অনলাইনে পারমিশনের ব্যাপার হয়ে গেছে। Permission already centrally SDM office থেকে করেছেন, অলরেডি আপনারা পারমিশন নিচ্ছেন। তো ইলেকশন কমিশন এবার বলেছে, দুটো একই দিনে যদি দুটো বা তিনটে পলিটিক্যাল পার্টি একই জায়গাতে থাকে, same day same টাইমে যদি করতে হয়, নর্মালি মার্কেট ডেতে সবাই করতে চায়, ইলেকশন কমিশন বলেছে একটা পার্টির মধ্যে মিনিমাম 2 ঘন্টা গ্যাপ থাকতে হবে। তো 2 ঘন্টা গ্যাপে অ্যাকচুয়ালি ইন রিয়েলিটিতে দেখা যাচ্ছে যে মার্কেট টাইমটা, মার্কেটের যে আপনার প্রপার যে টাইমটা থাকে, ক্রুশিয়াল টাইমটা থাকে, এই টাইমের মধ্যে যে 2 ঘন্টা গ্যাপ থাকলে প্রপারলি হয় না। তো তার জন্য কিছু কিছু ক্ষেত্রে এসডিএম এর সাথে আমরা কথা বলে নিয়েছিলাম, অ্যাটলিস্ট 1 ঘন্টা, 1 ঘন্টা গ্যাপ হবে।
फीकी सी इस लाइफ में तड़का लगा ले, टेस्ट बड्स को अपने तू थोड़ा चटका ले।
सादे सादे पल को तीखा बना ले।
थोड़ा सा नॉटी बन ले, थोड़ा सा मुस्कुरा ले।
राजस्थान की मिट्टी की सुगंधित खुशबू, भरतपुर का स्वाद और विश्वास। शकुन गोल्ड शुद्ध सरसों तेल, खेतों में उपजी हुई हमारे किसान भाइयों की उच्च क्वालिटी की सरसों से निर्मित, vitamin A, vitamin D, vitamin E से संपन्न। वर्षों में मिले आपके दुलार से आपके खाने को बनाए शुद्ध, स्वादिष्ट, पौष्टिक। इसलिए आज ही लाए शकुन गोल्ड सरसों तेल, जो रखेगा आपके स्वाद और स्वास्थ्य दोनों का ख्याल। शकुन गोल्ड सरसों तेल, शुद्ध लाएं, शुद्ध खाएं।